ঘরে তৈরি বার্গার জাঙ্ক ফুড নয়, স্বাস্থ্যকর খাবার। অবাক হচ্ছেন? আমরা জানি বার্গার মানেই জাঙ্ক ফুড। যদি আপনি ঘরে তৈরি বার্গারে ব্যবহার করেন fresh গরুর মাংস, তাজা সবজি যেমন লেটুস, টমেটো, শসা, মডারেট পরিমাণে চিজ ও মেয়োনেজ, ব্যাস হয়ে গেল বার্গার। কিন্তু এটা জাঙ্ক ফুড নয়। তাহলে সমস্যা কোথায়? কেনা বার্গারে থাকে রিফাইন্ড ময়দা, যা ফাইবার ও পুষ্টিগুণহীন। এটা হজমে সমস্যা করে, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে, ওজন বাড়াতে সাহায্য করে। আবার রিফাইন্ড তেলে থাকে ট্রান্সফ্যাট, যা হৃদরোগ ও স্থূলতার ঝুঁকি বাড়ায়। রিফাইন্ড যে কোনো কিছুই খারাপ, যেমন রিফাইন্ড চিনি খাওয়া ওজন বৃদ্ধি, টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। This turn it into a calorie bomb with low nutrition. That's the junk part. তাহলে ঘরে তৈরি করুন বার্গার চটজলদি। আপনার ঘরে তৈরি বার্গার উপভোগ করুন, শুধু আলট্রা প্রসেসড খাবার এড়িয়ে চলুন।